আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও এনে তোমাদের সামনে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিসের ভিডিও এনেছি, তাই না? আজকে মোস্তফাকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, কেন যেহেতু আজকে ডাক্তারখানায় যাব, সকাল থেকে যদি শুরু করতে যাই ভিডিও করো এরপর দেরি হয়ে যাবে, এই জন্য সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি। কি দুপুরবেলায় ভাত দাঁত খেয়ে জুম্মার নামাজ পড়ে তোমাদের ভাইয়া এলো, তারপরে আমি আগে ভাত খেয়ে একবারে রেডি হয়েছিলাম, তোমাদের ভাইয়া এসে ভাত খেয়ে বেরিয়ে পড়লাম। 3:30 থেকে ডাক্তার আসবে বলেছে, তার আগে যে পৌঁছাতে হবে, তাই না? নাহলে এত ভিড় হয় বাপরে। আর এখানে সুরাটের মধ্যে এই ডাক্তারখানাটাই বেশি ভালো, হাজার হাজার মানুষ আছে। আর আল্লাহর রহমতে মুসলমানের ডাক্তারখানা বলতে নেই, তোমার অনেক তোমার বাচ্চা ছেলে যদি শরীর খারাপ হয় তুমি অনেক ডাক্তার দেখাবে কিন্তু ভালো হবে না, তুমি ওইখানে যাও ঠিক ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। একটা শেফা আছে এখানে। আর ছোটো থেকে নিয়ে আমার তিনটে ছেলে মেয়েকে এইখানেই দেখায়, ছোটো থেকে নিয়ে এইখানেই ডাক্তার দেখানো হয়। এই যে অটো করে দুপুরবেলায় ভাত দাঁত খেয়ে অটো করে পৌঁছে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এটা হচ্ছে ভেতরে ভেতরে ঢুকেছিলাম। এটা হচ্ছে বাচ্চা ছেলেকে ওজন করে, এখানে ডাক্তারের সব নামগুলো দেওয়া আছে। প্রতি সপ্তাহে একটা একটা করে ডাক্তার আসে, প্রত্যেক দিন ডাক্তার আসে এখানে, 24 ঘন্টা খোলা থাকে। যদি কোনো অসুবিধা হয় ইমার্জেন্সি, তুমি যাবে সঙ্গে সঙ্গে ডাক্তার পেয়ে যাবে। এই জন্য এখানে খুব আমাদের পছন্দ হয়। আর এখানে ছেলে মেয়েদের শেফা আছে, মুসলমানের ডাক্তারখানা। ডাক্তারখানার মধ্যে একটা বড় নার্সিংহোম ফিরোজ খান সুরাটে, বড় নার্সিংহোম। ওপরে বাচ্চাদের ট্রিটমেন্ট হয়, একদিন দুদিনের বাচ্চারও যদি শরীর খারাপ হয় ওইখানে নিয়ে গেলে পরে খুব সুন্দর ট্রিটমেন্ট হয়ে যায়। এই জন্য আমি এইখানেই দেখাই তিনজনকে, যেখানে ছোটো থেকে নিয়ে আমরা ওখানেই যাই। অন্য জায়গায় ডাক্তারখানা অনেকে বলে, কিন্তু আমাদের এখান থেকে অনেকটা দূর হয়ে যায়। কিন্তু কী করবো বলো তো, যেখানে বাচ্চা ছেলেদের শরীর খারাপ হলে কত যে কষ্ট হয় মা বাপেদের, যাদের বাচ্চা ছেলে আছে তারাই জানে, তাই না? ছেলে আমার দু রাত ধরে ঘুমোয়নি, কিচ্ছুই করেনি, খায়নি। আজকে গেছিলাম ডাক্তারখানায়, ডাক্তার ওষুধ দিল, চেক আপ করলো, আল্লাহর রহমতে রাতের মধ্যে অনেক সুস্থ আছে তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে। আর ডাক্তার চেক আপ করার পর যখন মেডিকেলে ওষুধ নিচ্ছিলাম, ও চিপস খাবো, এগুলো সব চিপস রাখা আছে, নিজেই একটা চিপস নিয়ে এনেছি। সারাদিন কিছু খাইনি তো, সর্দির মুখে জ্বরের মুখে, এই জন্য এক চিপসটা দিলাম ওকে, একটা একটা করে দিচ্ছিলাম, খুব সুন্দর করে আরামের সাথে খেলো। আর মেডিকেলে ওষুধ নেওয়ার পর তারপরে ডাক্তারকে দেখিয়ে আবার চলে আসলাম। যে ওইখানে এটিএম আছে, এখানে হচ্ছে ক্রেন গাড়ি রাখা আছে। আর দেখো এটা হচ্ছে ডাক্তারখানার সামনেটা, কত যে দোকান আছে কি বলবো, কি সুন্দর বিল্ডিংটা দেখ, কতলা বিল্ডিং, একটু ভিডিও করছিলাম। যেহেতু আমরা ডাক্তারখানায় এসেছি, ভাবছি এইগুলো যেতে করতে তো একটু রাতই পাড়াই হয়ে যাবে, কিন্তু আজকে সকাল সকালই হয়ে গেছে। প্রথমবারে চলে গেছিলাম তো, তারপরে এক এক হুড় হুড় করে সব আসছে দেখছি। আর নাম সকালবেলায় নাম লেখাতে হবে, এবার তুমি যাবে 1:30 2টোর সময় যেতে বলবে, যাবে বাপরে বাপ। সময় ক্ষেত্রে এমনও হয়েছে যে 1:30 2টোর সময় গেছি, ঘরে আসতে 8টা 9টা বেজে গেছে। কী করবো, ওইখানে সেফা আছে, ওইখানে ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একবার লেগে গেলে পরে দুবার আর যেতে হয় না আল্লাহর রহমতে। আর খুব ভালো ডাক্তার, ট্রিটমেন্টে খুব সুন্দর। আর একটা একটা করে জিজ্ঞাসা করে খতিয়ে কী সুন্দর করে, যারা হিন্দি পারে না তারাও তাদের কথা বুঝতে পারবে। এত সুন্দর কথাবার্তা, ট্রিটমেন্ট, কী বলবো, খুব ভালো ডাক্তারখানাটা। ম্যাডামটার খুব সুন্দর কথাবার্তা, আরও সব যারা আশেপাশে আছে তাদেরও কথাবার্তা খুব ভালো। এই জন্য আমরা ওইখানেই যাই। এবার ফেরার পথে এই যে আমরা অটো চেয়ে পড়েছি, একটু হেঁটে আসছিলাম। কত মুসলমানের দোকান, সব বড়কার দোকান বেশি আছে এখানে, আর এদিকে সব বড়কার দোকানটা বেশি। আমাদের দিক থেকে এখানে অনেক ঘন্টায় লেগে যায় আসতে। আর যদি সন্ধ্যের দিকে যদি 7টা থেকে 7টার পর থেকে যদি বলে যে হ্যাঁ ওই দিক থেকে না এইদিকে আসবো, বাপরে বাপ, পুরো রাস্তায় এত জ্যাম হবে, ঘরে আসতে মনে হয় তো 11টা 12টা বেজে যাবে। 7টার সময় সব কারখানার ছুটি হয় তো, এই জন্য 7টার পর এত রাস্তা জ্যাম হয়। আর এদিকে রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, যেহেতু অন্য কিছু তো আর ভিডিও ছাড়িনি তো, এই জন্য। ম্যাডাম বললো এখন ওষুধগুলো খাওয়াও, যদি না কমে তাহলে মঙ্গলবার দিন আবার আসতে হবে, আর যদি ভালো হয়ে যায় আসতে হবে না। কারণ মুসলমান সাইন ফিরোজ খান মুসলমান ডাক্তারটা, ম্যাডামটা আপাটা মুসলমান ছিল। আর আল্লাহর রহমতে বলে আসতে হবে না, যা ওষুধ বেশি দেয় না, শুধু একটা ওষুধ দিয়েছে, সেটা একবার খাওয়াতে বলেছে, আর একটা মলম দিয়েছে সেটা গায়ে লাগাতে বলেছে, আর কিচ্ছু ওষুধ দেয়নি আল্লাহর রহমতে। আর একটা জ্বরের ওষুধ দিয়েছে, যেহেতু জ্বরটা আসছে আর ছাড়ছিল তো আল্লাহর রহমতে কালকে শুধু ওষুধটা খাওয়ানো হয়নি, সিরাপটা শুধু খাইয়েছিলাম 1 ml, দিনে একবারই খাওয়াতে বলেছিল, আর মলমটা লাগিয়েছিলাম। তারপর দিন কয় জ্বরও আসে না আজকে সারাদিন। ছেলে আজকে কি সুন্দর খেলা করেছে, কালকের চেয়ে পরশুর চেয়ে আজকে অনেক ভালো আছে ছেলে আমার। তোমরা সবাই দোয়া করবে আমার বাপটার জন্য, বাবুটার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন। অনেক ভালো আছে আমার ছেলে কালকের চেয়ে। বললাম না একবার গেলে পরে আর দুবার যেতে হবে না। এখানে ট্রিটমেন্ট খুব ভালো, কী বলবো, আমার তো এখানে পুরো বিশ্বাস হয়ে গেছে, অন্য জায়গায় যাই না। এখানেও আছে কাছে পিঠে, তো সবাই বলে অত দূরে কেন যাও, জানের কষ্ট, কী করবো, যেখানে ছেলেমেয়েরা যেখানে চেক আপ করলে ভালো হবে সেখানেই তো যাবো বলো। আর এখানে ডাক্তার দেখাবো ওইখানে ডাক্তার দেখাবো, লাস্টে ভালো হবে না আবার সে ওইখানে যাবো, তার চেয়ে ভালো দূর হোক ওইখানেই যাবো আমি, তাই না?
দেখো সিনসারিগুলো কত সুন্দর লাগছে না রাস্তার ভিডিওগুলোকে। আর একটা কথা বলতে চাই তোমাদের এখানে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে আপুরা, ভাইরা, খালারা। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। যারা অলরেডি আমাকে বন্ধু বানিয়ে নিয়েছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা ও দোয়া রইল তোমাদের কাছে। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। আশা করি নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে তোমাদের এখানে। ভেবেছিলাম দুপুরবেলায় ভয়েস দেবো, কচি ঘুমোচ্ছিলো আর মা জননী আমার মাদ্রাসা চলে গেছিলো, ঘরে ফাঁকা ছিল, কিন্তু এত ঘুম পাচ্ছিলো, কচি ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এই জন্য বিকেলবেলার দিকে উঠে ভয়েস দিচ্ছি, কিন্তু আওয়াজ আসছে রাস্তার দিকে, ওইদিকে সব কচিরও মনে হচ্ছে আওয়াজ পাবে, কচি ওইখানে আছে, জানি না যদি আওয়াজ দেয় তবে একটু কষ্ট করে দেখে নিও গো তোমরা। কী করবো বলো, যেহেতু দিনের বেলায় দিচ্ছি ভয়েসটা, কিছু করার নাই, তাই না? এই জন্য বলছি ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।